নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। পা ফাটার সমস্যা কম বেশি আমাদের অনেকেরই রয়েছে, তবে শীত পড়তে না পড়তেই অনেকেরই দেখবেন পা অতিরিক্ত ফেটে যায়, পায়ের থেকে রক্ত বেরোয়, পায়ে প্রচণ্ড ব্যথা করে, যার কারণে অনেকেই আমরা নানা ধরনের ওষুধ কেমিক্যালের ব্যবহার করি পা ফাটা দূর করার জন্য। তবে কিছুদিনের জন্য ঠিক হয়ে গেলেও আবারও কিন্তু কিছুদিনের পর পুনরায় পা ফাটতে শুরু করে। তবে কোনো রকমের ওষুধ ছাড়াই আপনারা ঘরোয়া উপায়ে কিভাবে পা ফাটা দূর করতে পারেন তেমনই একটা উপকারী টিপস আপনাদের কাছে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে একটা ছোট্ট সাইজের পেঁয়াজ পেঁয়াজ কিন্তু আমরা প্রত্যেকেই রান্নাবান্না করার জন্য ব্যবহার করে থাকি, তবে রান্নাবান্না ছাড়াও কিন্তু পেঁয়াজ আমরা আরও নানা কাজে ব্যবহার করতে পারি। পেঁয়াজ যেমন আমাদের চুলের জন্য খুবই উপকারী, ঠিক সেরকমই ত্বকের জন্য কিন্তু খুবই উপকারী এই পেঁয়াজ। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি, কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। নিয়েছি একটা প্লেট আর নিয়ে নিয়েছি এখানে একটা গ্রেটার। গ্রেটারের সাহায্যে আমি পেঁয়াজটাকে এভাবে করে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজটাকে কিন্তু মিক্সিতে বা শিলপাটায় বেটেও নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন পুরো পেঁয়াজটাই কিন্তু আমি এখানে গ্রেট করে নিয়েছি। যেহেতু আমার ছোট সাইজের পেঁয়াজ, যার কারণে আমি পুরোটা এখানে গ্রেট করেছি। আপনারা যদি বড় সাইজের নিয়ে থাকেন পেঁয়াজ তাহলে কিন্তু অর্ধেকটা পরিমাণে নেবেন। এখানে কিন্তু পেঁয়াজের যে গ্রেট করা অংশটা রয়েছে সেটা ব্যবহার করব না, পেঁয়াজের রসটা ব্যবহার করব। তো তার জন্য এখানে নিয়েছি একটা পাত্র, নিয়ে নিয়েছি ছাঁকনি। যে পেঁয়াজটা গ্রেট করে রেখেছি সেটা এভাবে করে চেপে চেপে রসটাকে বের করে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা পেঁয়াজের রসটা কিন্তু বেরিয়ে গেছে। এখানে কিন্তু এক চামচের মতো পেঁয়াজের রসেরই প্রয়োজন। আর নিয়ে নিয়েছি এখানে আমি লেবু। এখানে পুরো লেবুটা কিন্তু ব্যবহার করব না, অর্ধেকটা লেবুর ব্যবহার করব। তো তার জন্য অর্ধেকটা আমি কেটে রাখছি, অর্ধেকটা পরে ব্যবহার করব আর অর্ধেকটা এখন ব্যবহার করব। এবার অর্ধেক লেবুর রসই আমি এইভাবে করে চেপে চেপে নিংড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। লেবুর যে বিচির অংশগুলো রয়েছে সেগুলো প্রথমে এখান থেকে তুলে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে লবণ, যে লবণ রান্নাতে ব্যবহার করেন সেই লবণই দিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে সামান্য পরিমাণের বেকিং সোডা, সেটাও এর মধ্যে দিয়েছি। আর দেওয়ার সাথে সাথে দেখতেই পাচ্ছেন একটা রিয়াকশান করতে শুরু করেছে। এবার চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর দেখবেন এর কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। আর নিয়েছি এখানে আমি কোলগেট, একবার ব্যবহার করার মতো কোলগেট আমি এর মধ্যে দিয়ে দেব। আপনারা এখানে কোলগেটের পরিবর্তে যে কোনো সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। এবার কি করব, এখানে দিয়ে দেব আমি সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো। হলুদ কিন্তু অ্যান্টিসেপটিকের কাজ করে, এটা আমরা সকলেই জানি। পায়ের মধ্যে দেখবেন ফাটা যে অংশটা থাকে অনেক সময় নোংরা জমে যায়, তাছাড়াও অনেক সময় কি হয় পায়ের থেকে রক্ত বেরোতে শুরু করে, এটা দূর করতে সাহায্য করবে এই হলুদ। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে এগুলো কিন্তু মিশিয়ে নিয়েছি আর এটা কিন্তু একদম ক্রিমের মতো তৈরি হয়ে গেছে। যে মিশ্রণটা তৈরি করলাম সেটা আপনারা কিভাবে ব্যবহার করবেন পুরোটা শেয়ার করব। তার আগে আরও একটা কাজ করে নিতে হবে। তো এখানে নিয়ে নিয়েছি আরও একটা পাত্র। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের বেকিং সোডা আর নিয়ে নিয়েছি আমি এখানে অর্ধেক লেবু। অর্ধেক লেবুর রসই কিন্তু আমি এখানে নিংড়ে দিয়ে দেব।
এবার নিয়ে নিয়েছি এখানে আমি শ্যাম্পু। আপনারা এখানে যে কোনো শ্যাম্পু নিতে পারেন। সামান্য পরিমাণে শ্যাম্পু দিয়েছি, তারপর সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। তৈরি হলো, সেটা দিয়ে আমাদের পাটা পরিষ্কার করতে হবে ভালো করে, যাতে করে পায়ের মধ্যে কোনো রকমের নোংরা ময়লা না থাকে। তাছাড়াও আমাদের পাটা একদম নরম হয়ে যায়। তো যে জায়গাতে আপনাদের পা ফাটা বেশি থাকবে সেই জায়গাতে আপনারা লেবুর খোসাটা দিয়ে এই মিশ্রণটা ভালোভাবে এইভাবে লাগিয়ে নেবেন। তো আমি এখানে একটা পায়ের মধ্যে আপনাদের করে দেখিয়ে দিচ্ছি, আপনারা একইভাবে আরও একটা পায়ের মধ্যে এইভাবে কিন্তু মিশ্রণটা ভালোভাবে লাগিয়ে নেবেন। নখের সাইডেও কিন্তু লাগিয়ে নিয়েছি। পাঁচ মিনিট দুটো পায়ের মধ্যে মিশ্রণটা লাগিয়ে রাখার পর পরিষ্কার জল দিয়ে পাটাকে ধুয়ে তারপর একটা কিচেন তাওয়ালের সাহায্যে ভালোভাবে পুছে পরিষ্কার করে নিতে হবে, যাতে করে একটুও জল না থাকে। তো দেখতেই পাচ্ছেন পায়ের মধ্যে যেটুকু নোংরা ময়লা ছিল সেটা কিন্তু উঠে পরিষ্কার হয়ে গেছে। অনেক সময় পা ফাটার ভেতরেও নোংরা থাকে, এইভাবে যদি মিশ্রণটা লাগিয়ে পরিষ্কার করা হয় সব নোংরা কিন্তু উঠে যাবে। এবার আমি যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা নিয়েছি। এবার এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, ব্যবহার করার আগে আরও একবার চামচের সাহায্যে সব উপকরণগুলো এইভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই মিশ্রণটা বেশি পরিমাণের বানিয়ে কিন্তু এক সপ্তাহ রেখেও দিতে পারেন। ডাইরেক্ট মিশ্রণটা হাত দিয়েও ব্যবহার করতে পারেন বা ব্রাশের সাহায্যেও ব্যবহার করতে পারেন। তো আমি এইভাবে হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি। আপনাদের যেখানে ফাটা জায়গাগুলো থাকবে সেখানে কিন্তু এভাবে পায়ের মধ্যে লাগিয়ে নেবেন। কিভাবে কাজটি করছি সেটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। তবে এই কাজটি কিন্তু আপনারা অবশ্যই রাত্রে শোয়ার আগে করবেন, একদিন করলে কিন্তু হবে না, অন্তত সপ্তাহে দুদিন করবেন যাদের অতিরিক্ত পা ফাটার সমস্যা রয়েছে বা পা ফেটে রক্ত বেরোচ্ছে। এইভাবে দুদিন করলেই কিন্তু আপনারা এর ফলটা খুব ভালো মতো বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন দুটো পায়ের মধ্যে কিন্তু আমি এইভাবে করে মিশ্রণটা ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এইভাবে আপনারা পাঁচ মিনিট রেখে দেবেন। পাঁচ মিনিট রাখার পর লেবুর যে খোসাটা রয়েছে সেটা দিয়ে আমি এইভাবে করে একটু ঘষে নেব। আমরা যদি এইভাবে করে একটা মিশ্রণ বানিয়ে পায়ের মধ্যে লাগিয়ে নিই তাহলে দেখবেন পা ফাটার সমস্যা, পায়ে রক্ত পড়া, পায়ের অতিরিক্ত ব্যথা সব সমস্যার সমাধান হয়ে যাবে কিন্তু এইভাবে করে ব্যবহার করলে। তবে আবারও বলছি, একদিন ব্যবহার করলে কিন্তু হবে না। রাত্রে শোয়ার আগে আপনারা সপ্তাহে অন্তত দুদিন এইভাবে করে ব্যবহার করুন যাদের অতিরিক্ত পা ফেটেছে বা পায়ের থেকে রক্ত পড়ছে। তবে যাদের কম পরিমাণের পা ফাটা রয়েছে সেক্ষেত্রে কিন্তু সপ্তাহে একদিন ব্যবহার করলেও হবে। লেবুর খোসা দিয়ে দুটো পাই কিন্তু আমি এইভাবে ঘষে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার কুসুম গরম জল দিয়ে পাটাকে ভালোভাবে ধুয়ে নেওয়ার পর একটা তাওয়ালের সাহায্যে আমি ভালোভাবে পুছে নিচ্ছি, যাতে করে পায়ের মধ্যে একটুও জল না থাকে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু পুছে নিয়েছি আর পায়ের মধ্যে একটুও জল নেই। আর দেখেই বুঝতে পারছেন কতটা পরিষ্কার হয়েছে পাটা আমাদের আর কতটা নরম লাগছে।
এবার নিয়ে নিয়েছি ভ্যাসলিন। আপনাদের কাছে ভ্যাসলিন না থাকলে সেক্ষেত্রে নারকেল তেলেরও ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণের ভ্যাসলিন দুটো পায়ের মধ্যে এভাবে করে লাগিয়ে নিচ্ছি। পাচ্ছেন বন্ধুরা, পাটা কতটা নরম হয়েছে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। রেজাল্ট কিন্তু আপনাদের সামনেই। এইভাবে যদি আপনারা কাজটি করে নিতে পারেন, আপনাদের পায়ের ফাটার সমস্যা, পায়ে অতিরিক্ত ব্যথা, পায়ের মধ্যে রক্ত পড়ার সমস্যা কিন্তু একদম চিরতরের জন্য বিদায় হয়ে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। আজকে এখানেই শেষ করছি, আবারও চলে আসবো নতুন ভিডিও।